দেখো বৃষ্টি হয়ে গেল একটুখানি, এই দেখো কিরম বৃষ্টি হয়েছে, এটা শুকনো হয়ে গেল। আবার মেঘ করে আসছে, আবার একটু হবে। কি বৃষ্টি হলো, হয়ে গেল। কদিন থেকে এইরমভাবে বৃষ্টি মানুষকে কি বিরক্ত করে মারছে। না হচ্ছে বৃষ্টি, আর কি বলবো, গরম তো হয়েই যাচ্ছে। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি Sangita, Sangita Arijit vlog তোমাদের অনেক অনেক স্বাগত। মেঘ করে আছে কিন্তু উপরের দিকে তাকাতে পারছি না। আজকের ওয়েদারটা খুব সুন্দর। সকালের দিকে একটু রোদ্দুর ছিল ঠিকই, কিন্তু আজকের ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে ভালো। তো আজকের হচ্ছে আমার ছেলে স্কুলে তো গেছে, আজকের আমি আর স্কুলে আনতে যাব না, সেই কারণে আজকের হচ্ছে আমি দেরিতে ঘুম থেকে উঠেছি। অন্যদিন 5টার সময় উঠে যাই, উঠে রান্না টান্না করে নিই, নিয়ে তারপরে সব রান্না টান্না করে আবার স্কুলে নিয়ে আনতে যেতে হয়, সেই কারণে সব রেডি হয়ে যেতে হয়। তো আজকে তোমার বর যাবে আনতে, তো হচ্ছে বর আনতে দিয়ে আসতে গেছে, আনতেও যাবে। তো সেই জন্য আমি আর ওই জন্য জিজ্ঞাসা করলাম, তো তুমি যদি আনতে যাও তাহলে আমি দেরি করে উঠবো, অত তাড়াতাড়ি রান্না করে কী হবে। আমার বর খেয়ে যেত বলে, অফিস বেরিয়ে যেত, খেয়ে যেত বলে ওই জন্যে তাড়াতাড়ি রান্না করতে হতো। তো যাই হোক, আজকে আমার স্কুলে আনতে যাওয়ার ছুটি, ডিউটি, তো রান্না বসিয়ে দিয়েছি, বেশি কিছু করবো না। আমার তো একটু নিরামিষ করবো, কারণ কালকে হচ্ছে একটু উপোস করবো, সে কারণে নিরামিষ খাবো আজকে। আর আমার ছেলে বরের জন্য সোয়াবিনের ঝোল করে দেবো। তো বর গেছে দিয়ে আসতে, এখনও আসেনি। আমি ভাতটা বসিয়েছি, এখন বাজে কটা, 9:10। তো চলো আমার ভিডিওটাও এখান থেকেই স্টার্ট করছি, তোমরা দেখো। আজকে না শরীরটা ভালো নয়, কি বলবো। একটুখানি ব্যায়াম করেছিলাম, ব্যায়াম বলতে একটু উঠবোস খেয়েছি, বেশিও নয়, 40টা উঠবোস খেয়েছি। পাগুলো এত ব্যথা হয়েছে, এত ব্যথা হয়েছে, সিঁড়ি দিয়ে নামছি থরথর থরথর করছে। কী করে ওয়েট লস করবো, ভালো লাগছে না। চলো এবার রান্না টান্না করি, ভাত হচ্ছে, ডালটা সিদ্ধ হচ্ছে আমার ছেলে, যাই গিয়ে রান্নাটা করে নিই। চলো তোমরা দেখো। আর আজকের ওয়েদারটা দেখো, আকাশ দেখো, মেঘ করে আছে, কিন্তু বৃষ্টি তো হচ্ছে না। আমার ছেলে যখন 8টার সময় স্কুলে বেরিয়েছিল তখন সামান্য একদম ঝিরঝির করে হচ্ছিল, গায়ে লাগার মতন নয়। তো এখন তো মেঘ করে আছে আর হাওয়া দিচ্ছে বলে মেঘগুলো কেটেও যাচ্ছে। কি সুন্দর ওয়েদারটা দেখুন আজকের ওয়েদার।
তো রান্না টান্না হয়ে গেছে, এদের ছেলে তো স্কুলে গেছে, আনতে যাবো। আর এদিকে বর খেতে বসে গেছে, তো সকালে টিফিন। দেখো আবার রোদ্দুর উঠে গেল। তো তোমাদের বললাম এই মেঘ আবার রোদ্দুর, উফ বাবা কি রোদ্দুর, তাকানো যায় না, পুরো আকাশ পরিষ্কার, এই হালকা হালকা মেঘ আর রোদ্দুর ঝাঁঝা করছে। ভাবলাম আনতে যাবো না ছেলেকে স্কুল থেকে, কিন্তু স্নান টান হয়ে গেছে, রেডি হয়ে গেছি, ঘরে বসে থাকবো। তোমার বাবা বলছে যে চলো ঘরে বসে কী করবো, তুমিও চলো আনতে। তো আমি ভাবলাম কী করবো ঘরে বসে, যাই আনতেই যাই ছেলেটাকে, একটু স্কুল থেকে যখন ছুটি হবে দেখতে ভালো লাগে, তাকিয়ে থাকে ও আমার মা আছে কি আমার বাপি আছে। যে যাই হোক আজকের আমি বলেছিলাম যে তোকে বাপি আনতে যাবে, আমি যাবো না, বাপি দিয়ে আসবে, বাপি নিয়ে আসবে। তো বলেছিল ঠিক আছে, তবুও যাচ্ছি যাই। আর মেঘ তো আবার দেখো তোমাকে একটু আগে দেখলাম রোদ্দুর করেছিল, আর দেখো কালো হয়ে এসেছে পুরো। আবার কি জানি হয়তো একটু এলেও বৃষ্টি আসতে পারে। ছেলে রেনকোটটা নিয়ে যাব, তো চলো যাই, বেরিয়ে যাই। 11টা বাজে, বেশি লাগবে না গাড়িতে, 15 মিনিট হলেই হয়ে যাবে। যাচ্ছি চলো। আর এই দেখো এই রাস্তা দিয়ে আমাদের রোজ যাতায়াত করতে হয়, এটাই হচ্ছে সব রাস্তা মানে জয়েন্ট রাস্তা, এখান থেকে সব জায়গায় যেতে হয়। তো এটাকে ফটক বলে। আর রাস্তার অবস্থা দেখো এত খারাপ, এত খারাপ যে কি বলবো। টোটোগুলো যায় এমনভাবে যায়। কিছুদিন আগে এখানে পিচ হয়েছে, কিন্তু কোথাটায় হয়েছিল জানো? যেদিকটা একটুখানি খোলা ছিল, মানে যেদিকটা পাইপ গিয়েছিল সেদিকটা খুলেছিল। তো সেদিকটা খোলার জন্য শুধুমাত্র সেই দিকটাই মাত্র রাস্তাটা পিচ করেছে, আর বাকি যে দিকটা একটু ভালো ছিল সেদিকটা পিচ করেনি। যে কারণে দেখো কি অবস্থা হয়েছে, যেদিকটা পিচ করেনি সেদিকটায় পুরো বড় বড় গাড্ডা হয়ে গেছে। এত বড় বড় গাড্ডা যে আমরা যখন যাই এত ভয় লাগে, টোটো যখন যায় একদিক দিয়ে কি অবস্থা। আর এই দেখো হচ্ছে ছেলের তো নিয়ে আসা হয়ে গেছে, ছেলেকে নিয়ে। আর এখানে আমওয়ালা বসেছিল, তো আমার ছেলে একটু আম খেতে ভালোবাসে, তো সেই কারণে ওখানে একটু আম বসেছিলো। তো আমি চলো একটু আম নিয়ে নিই। তো আমার কাছে পয়সা নেই, বরের থেকে ধার করে আম কিনলাম 1 কেজি আম। আর একটা জিনিস দেখো, এইটা হচ্ছে আমাদের হচ্ছে বাড়ির রাস্তা, বাড়ির মানে পাড়ার রাস্তা। এখানেও দেখো এত জল জমে আছে, এত জল জমে আছে। এখন একটু বৃষ্টিটা কমেছে বলে জলটা একটু অনেকটা কমে গেছে, কিন্তু এত জল কমে গেছে ভরেছিল যে এমন রাস্তা এখানে একটু পার্টিগত সমস্যা এসে গেছে আমাদের পাড়ার রাস্তায়, যেখানে মানে যে পার্টি করবে সেই পার্টির বিপক্ষ অন্য পার্টি করেছে বলে সেই তাদের বাড়ির সামনে রাস্তাগুলো হয় না। দেখছো এত বড় এত বড় বড় গাড্ডা, তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারো। দেখো কীরকম আমার ফোনটা ধরেছি, হাতটা কাঁপছে, এত বড় বড়। আর এই দেখো এইটা হচ্ছে আমাদের গলির রাস্তা, আমরা যেখানে বাড়িতে ঢুকি দেখছো এইদম সরু রাস্তা একদম। আর যে কত বছর হয়ে গেল যে এই রাস্তা করে না সরকার, যখনই ভোট আসে এসে বাড়িতে বাড়িতে যখন আসে তখন বলবে হ্যাঁ আমরা ভোট দেবে, আমরা করে দিয়ে যাব। তারপর ব্যাস ভোট গেল তো সব ভুলে গেল, ভোট গেল, ভোট হলো, আর সব কিছু কথা দেওয়া মনে রাখে না, জিতলো সব ভুলে গেল। আর এই দেখ পুকুরের ধারে একদম এরকম পাড়টা ভেঙে গেছে, তো এই রাস্তাটা আমরা কিছু পয়সা দিয়ে করা হয়েছিল। তো চলো বলতে বলতে আমরা তো এই রাস্তা দেখাতে দেখাতে আমরা বাড়িও এসে গেলাম। তো দেখা হচ্ছে চলো নতুন ব্লগ নিয়ে। এখানেই তাহলে আমার ব্লগটা শেষ করছি। আশা করি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। আর এই দেখো আমাদের দরজাতে দেখো কাগজ লাগানো, যাতে বর্ষার ঝাপটা না লাগায়, ওই জন্য বর্ষার সময় সবসময় দরজাতে আমি হচ্ছে কাগজ লাগিয়ে রেখে দিই। আর এই দেখো যাওয়ার সময় হচ্ছে আর জানলা টানলা দিয়ে গেছি, যেহেতু বর্ষাকাল খুলে রাখা যাবে না।